তুই এখানেই থাক। পৃথিবী থেকে মানব সন্তান এনেছি তোকে খুশি করার জন্য। তুই আমার কোরবানি কবুল করে নে। আমাকে পাতালপুরের সবচেয়ে শক্তিশালী দৈত্য বানিয়ে দে, যাতে আমাকে দেখে সবাই ভয় পা, ভয়ে মাথা নত করে। হে শয়তানের ছেলে, আর মাত্র কয়েকদিন বাকি চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণের প্রথমেই আমি মানব সন্তানকে কোরবানি দিব। তুই আমার কোরবানি কবুল করে নে। হে শয়তান, তোর এই ক্ষুধা না কথা বলতে পারে, না কোনো ক্ষমতা দেখাতে পারে। তোর এই ক্ষুধা তোকে কখনো বাঁচাতে পারবে না। তুই একদিন ধ্বংস হয়ে যাবি শয়তান। আমাকে কেউ ধ্বংস করতে পারবে না, কারণ আমার সাথে শয়তানের ছেলে আছে। হে মানব সন্তান, তোকে দেখে আমার অনেক ভালো লেগেছে, তাই তুই সারা জীবন আমার গোলাম হয়ে থাকবি। আজ থেকে তুই আমার গোলাম, তাই তোকে আমি সর্দার বানিয়ে দিলাম। হে শয়তান, তুই আমাকে এখানে কেন এনেছিস? যেখান থেকে এনেছিস সেখানে রেখে আয়। মানুষ কখনো শয়তানের গোলাম হয় না। আমার প্রাসাদে যে একবার আসে সে আর কোনোদিন ফিরে যেতে পারে না, তুইও পারবি না। চুপ কর শয়তান, আল্লাহকে ভয় কর, আল্লাহ নিশ্চয় তোকে ক্ষমা করে দিবে। আমি হলাম দৈত্য সাম্রাজ্যের পাতালপুরের অধিক শক্তির বাহাদুর, আর আমিও দৈত্যদের সেনাপতি। এই রাজ্যটাই আমার। এ শয়তান, তুই আমার কিছুই করতে পারবি না, কারণ আমার সাথে আল্লাহ আছে। আল্লাহ আমাকে নিশ্চয় সাহায্য করবে, কারণ আমি হলাম শেষ নবীর উম্মত। তুই আমাকে দেখে ভয় কর শয়তান। তোর মতো অনেক আল্লাহর বান্দা আমার কাছে বন্দি আছে। তুই দেখতে চাস তবে দেখে যা।
দেখলি মানব আমার ক্ষমতা, আমার কথায় তুই রাজি হয়ে যা, তা না হলে তোরও পরিণাম ওর মতোই হবে। তুই কল্পনাও করতে পারবি না তোকে কি করতে পারি। শয়তান, তুই যাদেরকে বন্দি করেছিস সবাইকে ছেড়ে দে, তা না হলে ওদের হাতে তোকেও মরতে হবে। মূর্খ মানব, আমার মৃত্যু নেই। আগামী আমাবস্যায় তোকে কুরবানি দিয়ে আমি এই পাতালপুরের হব অধিক শক্তির সম্রাট, আর এই পাতালপুরের আমি হব বাদশাহ জলন্ধর। একটা বাদশার মধ্যে যে আচরণ থাকে তা তোর মধ্যে কিছুই নেই। তুই হলি জুলুমকারী দৈত্য, তুই বাদশাহ হবার অযোগ্য। তোর সাথে খেলতে আমার অনেক ভালো লাগে, তাই তোর সাথে আমি খেললাম। এই পাতালপুরে অনেক শীষনাগ দিয়ে ঘেরা আমার এই প্রাসাদ। যদি ভুল করেও পালাবার চেষ্টা করিস তাহলে তুই মৃত্যুর মুখে চলে যাবি। আর উত্তর দিকে ভুল করেও কখনো যাবি না, কারণ উত্তর দিকে গেলে তোর মৃত্যু হবে। তোকে বাঁচিয়ে রেখে অন্তিমতম দিনটা আমি পালন করতে চাই, কথাটা মনে রাখি। আমি এখন চলে গেলাম, আবার আসবো তোকে দেখতে। এই দৈত্য উত্তর দিকে যাওয়া নিয়ে এত ভয় পায় কেন? উত্তর দিকে কি রহস্য আছে তা আমাকে দেখতে হবে। একা একাই ঘাস পড়ে যায়, এ তো নিশ্চয় দৈত্যর কোনো মায়াবী জালের জাদু। তাহলে আমাকে এখান থেকে কাটিয়ে অন্য পথে যেতে হবে। সূর্য পূবে, পশ্চিম, তো দক্ষিণ, তাহলে উত্তর। উত্তরে যেতে হবে।
দুটি বাংলাদেশ পতাকা। এই উত্তর দিকে আসাই তো আমার নিষেধ ছিল। এখানে একটা লাঠি, পতাকা, এর রহস্য কি থাকতে পারে, এটাই আমাকে দেখতে হবে।
কে তুমি? এখানে কেন এসেছ? এখান থেকে চলে যাও।
আপনি এভাবে বন্দি কেন? আপনার পরিচয় কি? এখানে কিভাবে আসলেন?
আমার মতো এই বাড়িতে হাজারো মানুষকে বন্দি করে রেখেছে ওই দত্ত। এই মতি জাদুর মতি।
হে সিংহাসন, তুমি আমাকে সাপেদের বাদশা কিসমতের কাছে নিয়ে যাওয়ার রাস্তা দেখাও।